দিতে পারিনি, কিন্তু আমি যা করছি, যা করেছি সবটাই আমার গুরুমায়ের শিক্ষা। উনি শিখিয়েছেন তাই পারছি। ওনার শিক্ষায় আমি শিক্ষিত, ওনার দীক্ষায় আমি দীক্ষিত। আজকে এই এত সুন্দর একটি ধর্মীয় মঞ্চে আমার পরমারাধ্যা গুরুমার উপস্থিতিতে আমি আমার গর্ভধারিণী মা এই মুহূর্তে আমার স্টেজে উপস্থিত আছেন মায়ের চরণে। আমি আমার মাকে একটি ছোট্ট কথার মাধ্যমে সম্মান প্রদান করব। মায়ের হাতে শুকনো মুড়ি, হার মানে পোলাও লুচি, তোমার পায়ে ধুলো মাগো, ধুলো নয় তো হীরের কুচি। শ্রদ্ধেয় মা, তুমি পরমারাধ্যা গুরুমাতার শিষ্যা। আমি আজ মন খুলে বলি এবং গর্ববোধ করি তোমার মতো মাকে মা হিসেবে পেয়ে। সে তৃষা তুমি জাগিয়েছিলে আমার মনে পরম গুরুর সেবা। তুমি সুযোগ করে দিয়েছো আমাকে গুরু সঙ্গ লাভে। তুমি যন্ত্রণা সয়েছ, অত্যাচারিত হয়েছ, তবুও আমার গুরু সেবা প্রেমের প্রদীপে তেল দিয়েছ। যখন কোথাও কোথাও আমি পথহারা, আমি দিশাহারা, ক্লান্ত, সে তো তুমি যে শত কষ্ট চেপে আবার অনুপ্রেরণা আর সাহস দিয়ে এসেছ। তাই আজ আমার সম্পূর্ণতায় তোমার অবদান অনস্বীকার্য। আজ তোমার গৌরবময় উপস্থিতিকে সম্মান জানিয়ে মা রূপময়ী মহাশক্তি আশ্রম সালকিয়া শাখা সংঘের তরফ থেকে তোমায় সম্মান প্রদান করতে পেরে আমি কৃতার্থ। জন্ম থেকে মায়ের কোলে ছিলাম কত সুখে, একটু করে কাঁদলে আমায় জড়িয়ে নিতে বুকে। মায়ের মতন আদর আর পায় না কারো কাছে। গুরুমা আমাদের সকলের মা যেন হাজার বছর বাঁচে। নিয়ে আসুন।
একটু ঘুরে পাপিয়াদি, একটু ঘুরে ঘুরে।
এখানেই শেষ নয়, অন্য ডাকে মন ভরে না, কি রে তার জাদু, হাজার কষ্ট ব্যথা পেয়েও মা ডাকাতেই মধু। শ্রদ্ধেয়া মা, ছোট থেকে বড় হওয়া তোমার হাত ধরে ধর্মপথে নিয়ে এলে তুমি কৃপা করে, আধ্যাত্মিক পথে এগোতে ও গুরুমাতার সেবায় জীবন উৎসর্গ করতে এবং সমাজের আর্তপীড়িত মানুষকে সেবা করতে, সমাজ সেবায় ব্রতী হতে তুমি নিজেকে বিপন্ন করেছ। সমস্ত প্রতিকূলতাকে প্রতিকূলতাকে উপেক্ষা করে সর্বভাবে তুমি আমায় সহযোগিতা করেছো। তোমার এই মহৎকর্মকে সম্মান জানিয়ে আজ হাওড়া শরৎ সদন দিব্য দরবারে তোমার সম্মাননা স্মারক প্রদান করা হলো।
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা।
মা কিছু বলবেন?
জয় তোমা রূপময়ী। হ্যাঁ, আমি গুরুর চরণে শতকোটি প্রণাম জানাই। সর্ব সবার আগে আমার ইষ্টদেবী তারা সিদ্ধেশ্বরী মায়ের চরণে শতকোটি কোটি কোটি প্রণাম জানাই। আমার আমি এই গুরু গুরুমায়ের চরণ ধরে আজ চব্বিশ বছর রয়েছি। অনেক কৃপা, অনেক ভালোবাসা, অনেক আদর আমি পেয়েছি। আমি যদি আজ আমার মেয়ে, ছোট মেয়ে হাত ধরে আজকে গুরুমায়ের বাড়ি যদি না আমার মানে ছোট মেয়েকে।